কিসের পয়সা?
হ্যাঁ?
কিসের পয়সা তা? আবার ফালতু কথা বলে। আমার কাছে ডাল গলবে না, অন্য কোনটা দেখো।
ও, সচল এখানে বসি।
না, এদিকে বসিছে।
কি ব্যাপার আপনার? আপনার সাথে দরকার আছে আমার।
ওখানে বস।
আপনার সাথে দরকার আছে।
বলো।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
দাঁড়া, একটু মিনিট না।
হ্যাঁ?
কবিচন্দ্রপুর।
কবিচন্দ্রপুর। তো আপনি সেদিনকে, আপনি যে টাকাটা নিয়ে এলেন আমার কাছে, যে পরে দিয়ে দেবো বলে আপনি পয়সাটা দিলেন না?
এই, তাহলে লোক চিনতে ভুল করছো।
হ্যাঁ?
লোক চিনতে ভুল করছো।
না, তোমাকে।
না, আমাকে নয়। না, আমি ও ধরনের কাজ করি না।
না।
আমি ও ধরনের কাজ করি না।
তা কথাটা ভালো করে শুনো, তুমি আমাকে বললে যে আমি টোটো চালাচ্ছি, আমার গাড়ি খারাপ হয়ে গেছে, তা আমার কাছে।
না, আমার গাড়ি খারাপ হয়নি, আমি ছিলাম না। আমি আজকে 11 দিন পর গাড়ি ধরলাম। আমি জয়দেব গিয়েছিলাম আমার বিয়ের বাড়ি, আমি জয়দেব গিয়েছিলাম আমার বিয়ের বাড়ি।
তাহলে পয়সাটা আমার চলে গেল?
তা আমি কি করে বুঝবো?
তুমি তুলে এসো গো।
এই, একে একে বলছি পারো, কাকে কাকে বলছি দেখো।
হ্যাঁ?
আমি আজকে 11 দিন পর আসছে, কালকে গাড়ি ধরেছি। আমি গেছিলাম বিয়ের বাড়ি জয়দেব, ইলাম বাজার, আমার মেয়ের বাড়ি।
তুমি তো পয়সা এই লোকটা
তুমি লোক ভালো করে চিনো। এই তো আবার ফালতু কথা বলে।
তুমি তো গো।
এ তাপস দা।
হ্যাঁ?
তাপস দাকে ডাকি।
তাপস দাকে কিছু করবে?
আমাকে খামোখাই বলছি তোমাকে যে পয়সা পয়সা নিয়ে নাজি।
এই লোকটা মিথ্যা কথা খাইছে গো।
আমি ছিলাম আজকে 10 দিন ছিলাম।
ওরা কি বলবে, তুমি আমার পয়সাটা দিলাম পালাও গা।
কিসের পয়সা?
হ্যাঁ?
কিসের পয়সা তা?
আমার পয়সা ধার নিলে না?
না, আমি ধার কারোর কাছে নিই না আজ পর্যন্ত। আমি আজ পর্যন্ত কারোর কাছে ধার নিই না।
তুমি মিথ্যা কথা খাইছো গো।
হ্যাঁ, ওইটাই তো।
হ্যাঁ? তুমি জয়দেবের ওখানে চলে, জয়দেবে তো ভালো জায়গা। তা তুমি ওখান থেকে এসে মিথ্যা কথা বলছো?
হ্যাঁ, আমি মিথ্যা কথা বলছি।
হ্যাঁ? তুমি পয়সা দাও, পয়সা, পয়সা, পালাবো আমি।
চল।
হ্যাঁ?
হ্যাঁ। আবার ফালতু কথা বলে, আবার ফালতু কথা বলে।
আমি একটা কি রে?
আবার ফালতু কথা বলে।
এতদিন কাউকে বললাম না, তোমাকে কেন বললাম আমি?
না, আমাকে বলো, আবার না বলো না।
হ্যাঁ?
চুপ থাক।
দাও।
কোথাকার কে না কে আমাকে বলছে
এ, আমার পয়সা দেয় না ও।
কিন্তু কোথাকার কে না কে বলছে পয়সা
আপনি রাম করতে এসে ভারী হেলেন?
হ্যাঁ?
আপনি যে রাম করতে এসেছেন, তখন ভারী।
এ, আমার কাছে টোটো খারাপ হয়ে গেছে, আমাকে বললে ৫০০০ টাকা দাও, আমি ঠিক করে পরে দেবো।
নিয়ে এসেছিলেন নিশ্চয়।
এই এক মিনিট,
এই এক হচ্ছে। এই এক লোক বটে।
পয়সা দাও, পয়সা দাও, পালাবো।
এই।
দাও না গো।
কে না কে আমার সঙ্গে চিনা পরিচয় না, আবার বুঝি পয়সা পাবো।
হ্যাঁ।
আমি চিনি না বুঝি পয়সা পাবো।
তুমি আমাকে পয়সা দাও, পালাবো গা।
হ্যাঁ? অন্য কাউকে দাও।
এই, লোকটা তুমি আমাকে
আমার কাছে ডাল গলবে না। আমার কাছে ডাল গলবে না। আমার কাছে ডাল গলবে না, অন্য কোনটা দেখো।
আমার ডাল গোলা সব সাক্ষী আছে গো। তুমি পয়সা দিয়ে দাও, এদিকে তাকাও। দিয়ে দাও, পালাবো গো, কই না গো, আমার খুব তাড়া আছে, আমার পালাবো গো, আমি দাও।
তোমার কি আছে না আছে দেখে আমার লাভ আছে?
হ্যাঁ? খালি তুমি আমার পয়সাটা দিবে না?
চিনি না, জানি না বলছি পয়সা পাবো।
গো, টোটো পালিয়ে যাবো আমি।
হ্যাঁ, টোটো নিয়ে পালিয়ে যাও, তারপর আমি দেখে নিচ্ছি, যাও।
হ্যাঁ।
যাও।
চাবি ছাড়া চলে যেত আবার।
যাও।
দে, চাবি দেন আমাকে।
চাবি কেন দেবো আমি?
চাবি লাগবে।
চাবি কেন দেবো আমি?
তালা খারাপ হয়ে গেছে, লক খারাপ হয়ে গেছে।
চাবি দেন, চাবি দেন, আমার পালাবো।
কোথাকার কি না কেউ বলছে পয়সা পাবো।
আপনি ভিতরে ঢুকছেন কেন তা?
আমাকে গরম লাগছে জি, আমাকে গরম লাগছে জি।
হ্যাঁ।
বেশ হাই প্রেসার আছে।
আমার হাই প্রেশার আছে।
আপনার এখানে মজা করছি না ভাই, দেখেন।